আমরা দেখবো এখানে পরিবেশ রসায়ন। তো পরিবেশ রসায়ন থেকে কি টাইপের প্রশ্নগুলো আসে এগুলো চলো দেখি। আমাদের প্রথমে আমাদের লাগবে অ্যাসিড বৃষ্টিতে কোন অ্যাসিডগুলো থাকে বা কোন কোন অ্যাসিডগুলো অ্যাসিড বৃষ্টি থাকে, ঠিক আছে। তো এগুলো বইয়ে দেওয়া আছে, তো বই থেকে ভালো মতো একটু পড়ে নিবা, রিডিং পড়লেও তুমি এখান থেকে অ্যান্সার করতে পারবা, ঠিক আছে। তো পরবর্তী দেখো বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর, বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলা, কোনটা কি নামে ডাকা হয়, ট্রোপোস্ফিয়ারকে কি নামে ডাকা হয়, ঠিক আছে। তারপর হচ্ছে ক্ষুব্ধ মণ্ডল কোনগুলা, এই যে গুরুত্বপূর্ণ তথ্যগুলা এগুলো দেখবা, ঠিক আছে। অপর নাম, অপর নাম কি নামে ডাকা হয়, ঠিক আছে, অপর নাম, যেমন ক্ষুব্ধ মণ্ডল কোনটা, শান্ত মণ্ডল কোনটা, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু দেখবা। ক্ষুব্ধ মণ্ডল, ঠিক আছে, ক্ষুব্ধ মণ্ডল, তারপর হচ্ছে শান্ত মণ্ডল, এটা কোনটা, এই টাইপের কোনটা, ঠিক আছে। তারপর দেখো টিডিএস, তারপর ডিও, সিওডি, খরতা কিসের উপর নির্ভর করে এবং স্বাভাবিক মাত্রা কোনগুলা, এটা বই থেকে দেখে নিবা। গ্যাসের সূত্রসমূহ, গ্যাসের যে সূত্রগুলো দেওয়া আছে, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, গে লুসাকের চাপের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র, সেই সূত্রগুলো ভালো করে পড়বা। এবং এই যে এখানে যে সূত্রগুলো দেখতেছো না, এই সূত্র রিলেটেড গাণিতিক সমস্যা তুমি এখানে পাবা। এই অধ্যায় থেকে তুমি ম্যাথ পাবা, এই অধ্যায় থেকে ম্যাথ পাবা প্লাস থিওরি পাবা, ঠিক আছে। তো থিওরি না আসলেও ম্যাথ কিন্তু আসবে, এই অধ্যায় থেকে ম্যাথ কিন্তু আসবে। ম্যাথগুলো ভালো করে প্র্যাকটিস করবা পরিবেশ রসায়নে, ঠিক আছে। টাইপ ওয়াইজ ম্যাথগুলো সলভ করবা, ঠিক আছে। এছাড়া আয়তন, চাপ, তাপমাত্রা এগুলো তোমাদের নির্ণয় সংক্রান্ত প্রশ্ন দিবে। এই যে সূত্রগুলো আমি লিখে রাখছি, এই সূত্র থেকে বেশিরভাগ প্রশ্ন আসে থাকবে, ঠিক আছে। কোন যৌগ বা মৌলের অণু পরমাণুর সংখ্যা, এই যে অণু এবং পরমাণুর সংখ্যা নির্ণয়, অ্যাভোগাড্রোর সংখ্যা আছে না, অ্যাভোগাড্রোর সংখ্যা, ওই টাইপের কনসেপ্ট থেকে তোমাকে একটা যৌগের মৌলের অণুর সংখ্যা এবং পরমাণুর সংখ্যা বের করতে দেবে। এটা কিন্তু প্রত্যেক বছরই আসে, এক বছর না আসলেও পরের বছর কিন্তু আসে এই প্রশ্নটা, ঠিক আছে। তারপর ব্যাপনের সূত্র এবং শর্ত, ব্যাপনের সূত্র এবং শর্ত, ব্যাপনের সূত্রটা কি ছিল বলতো? এটা হচ্ছে ভরের বর্গমূলের সমানুপাতিক, তাই না? R proportional to 1 by root over M, তার মানে ভর যার বেশি তার ব্যাপন হার কত, তার ব্যাপন হার কিন্তু কম, ঠিক আছে। অর্থাৎ সে বেশি সময় নেবে, বেশি সময় নেবে, তাই না? তাহলে কোন ব্যাপন আগে হবে, কার ব্যাপন হার বেশি, এই সংক্রান্ত প্রশ্ন তোমাকে দিবে। তাহলে যার ভর কম, যার ভর কম সে কি আগে ব্যাপিত হবে, ঠিক আছে। যার ভর কম তার কি আগে ব্যাপিত হবে, ব্যাপন হার কি বেশি হবে। এবার দেখো গ্রিন হাউস গ্যাস কোনগুলা গুরুত্বপূর্ণ, গ্রিন হাউস গ্যাসের উদাহরণ তোমাকে একটা প্রশ্ন দিয়ে বলবে যে নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়, তাহলে তুমি গ্রিন হাউস গ্যাসের উদাহরণ না জানলে তো এটা পারবা না। তারপর দেখো অনুবন্ধী অম্ল এবং ক্ষারকের যুগলের উদাহরণ, ঠিক আছে। অনুবন্ধী ক্ষারক অম্ল কাকে বলে, এগুলো বইতে পাবা, ওখান থেকে একটু দেখে নিবা। লুইস অ্যাসিড ও ক্ষার উদাহরণগুলো বই থেকে দেখে নিবা। বিগত সালের প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই মাস্ট সলভ করতে হবে, ঠিক আছে, মাস্ট সলভ করতে হবে। পরবর্তী দেখো আমাদের জৈব রসায়ন, যেটা তোমাদের নিয়ে অনেক প্রেশার থাকে জৈব রসায়ন নিয়ে। তো জৈব রসায়ন নিয়ে আমরা দেখো সাজেশন ক্লাসে কি বলতেছি, এখানে আমাদের খুবই ইম্পর্টেন্ট যে টপিকগুলো যেগুলো তোমার রিপিটেড হয় এই টাইপগুলো এখানে লিখে রাখছি, ঠিক আছে। যারা অল্প সময় আর কি ভালো একটা মার্ক তুলতে যাচ্ছ তাদের জন্য কিন্তু এই সাজেশনটা। দেখো বিষম চাক্রিক অ্যারোমেটিক যৌগ এবং হচ্ছে হেটেরোসাইক্লিক হচ্ছে অ্যালিফেটিক যৌগ, এই দুইটার কিন্তু উদাহরণ মাস্ট ইম্পর্টেন্ট, এই দুইটার উদাহরণ মাস্ট ইম্পর্টেন্ট। এবং চিত্র থেকেও মাঝে মাঝে প্রশ্ন হয়, ঠিক আছে। চিত্র দেখে তোমাকে বুঝতে হবে কোনটা বিষম চাক্রিক এবং কোনটা হেটারোসাইক্লিক, ঠিক আছে। এবার আসো কার্যকরী মূলকের নাম। তো কার্যকরী মূলকের শনাক্তকরণ, তোমাকে একটা কার্যকরী মূলক দিয়ে দেবে, বলবে, ঠিক আছে, বলবে যে এটা কোন ধরনের কার্যকরী মূলক, এটা কোন ধরনের কার্যকরী মূলক, তোমাকে অ্যানহাইড্রাইড বললো যে অ্যানহাইড্রাইডের কার্যকরী মূলক কোনটা। তো কার্যকরী মূলকের নামগুলো তোমাকে ভালো মনে রাখতে হবে এবং কোনটা বেশি সক্রিয়, দেখবে যে একটা চার্ট দেওয়া আছে বই যে কার থেকে কে বেশি সক্রিয়, ঠিক আছে, ওই চার্টটা একটু চোখ বুলাই নিবা, ঠিক আছে। এবার শনাক্তকারী বিক্রিয়া, এই শনাক্তকারী বিক্রিয়া থেকে প্রশ্ন তুমি পাবা, তো এগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে অ্যালডিহাইড শনাক্তকরণ তুমি দেখবা, অ্যালকোহল শনাক্তকরণ দেখবা, ঠিক আছে, অ্যালডিহাইড, ঠিক আছে, অ্যালডিহাইড, অ্যালকোহল, দেন তুমি হচ্ছে কার্বিল অ্যামিন 1 2 3 ডিগ্রি অ্যালকোহল, তারপরে শনাক্তকরণ, অ্যালকোহল শনাক্তকরণের জন্য লুকাস বিকারক ব্যবহার করা হয়, অ্যালকিন শনাক্তকরণ, এই টাইপের প্রশ্নগুলো শনাক্তকারী বিক্রিয়াগুলো দেখবা। অর্থাৎ এক কথায় কার্যকরীমূলক কার্যকরীমূলক শনাক্তকরণ, ঠিক আছে। তো কার্যকরীমূলক শনাক্তকরণ করলে কি আমরা যৌগটা শনাক্তকরণ পেয়ে যাবো না? হ্যাঁ, নামকরণটা লাগবে, ঠিক আছে, নামকরণটা প্রশ্ন পাবা, নামকরণটা ভালো করে দেখবা, ইউপ্যাক পদ্ধতিতে নামকরণটা দরকার। এবার আসলে সমানতা, সমানতা থেকে বেশিরভাগ প্রশ্ন আসবে আলোক সক্রিয়তা থেকে। আলোক সক্রিয়তার শর্ত, কারা কারা আলোক সক্রিয়তা দেয়, কোন শর্তে আলোক সক্রিয়তা দেয়, এটা ভালো করে দেখবা, তাহলে কিন্তু একটা সমানতা থেকে একটা প্রশ্ন কমন পেয়ে যাবা। তাহলে সমানতা থেকে আসলে দুইটা থেকে আসে, আলোক সক্রিয় সমানতা, সিস ট্রান্স সমানতা। তো একটু পড়ার জন্য, এক্সট্রা পড়ার জন্য কার্যকরীমূলক সমানতাটা দেখতে পারো। তো মেইনলি তোমরা আলোক সক্রিয় সমানতা এবং হচ্ছে সিস ট্রান্স এই দুইটা দেখবা, ঠিক আছে, এই দুইটা বেশি গুরুত্বপূর্ণ, এই দুইটা বেশি গুরুত্বপূর্ণ। এবার সব বিক্রিয়া থেকে উৎপাদ শনাক্তকরণ, তোমাকে একটা বিক্রিয়া দিবে, তো ওই বিক্রিয়াগুলো কি মূলত নামীয় বিক্রিয়া, ঠিক আছে। এই যে নামীয় বিক্রিয়াগুলো আমি লিখে রাখছি এখানে, কোন কোন নামীয় বিক্রিয়া পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে ওইটা আমি বলে দেবো পরে, ঠিক আছে। এবার সব পাই বন্ধন ও সিগমা বন্ধন সংখ্যা নির্ণয়, তোমাকে বলবে ন্যাপথলিনে পাই বন্ধন সংখ্যা কত, ঠিক আছে, বা তোমাকে অ্যানিলিন বলবে অ্যানিলিনে পাই বন্ধন সংখ্যা কত, একটা যৌগ বলে দিবে পাই বন্ধন এবং সিগমা বন্ধন কিভাবে নির্ণয় করতে হয়। পাই বন্ধন মানে কি, যেখানে তুমি ডবল বন্ড পাচ্ছ সেখানে একটা পাই বন্ধন একটা সিগমা বন্ধন, ঠিক আছে, আর যেখানে একটা সিঙ্গেল বন্ড সেটা কি আলটিমেটলি আমাদের সিঙ্গেল বন্ড, আর এখানে একটা পাই বন্ধন পাবো, একটা কি সিগমা বন্ধন পাবো, ঠিক আছে। তো এইভাবে তুমি কাউন্ট করবা পাই বন্ধন এবং সিগমা বন্ধন। এবার সব ফেনল শনাক্তকরণ, তারপর ফেলিং দ্রবণ, সিলভার দ্রবণ পরীক্ষা কারা দেয় এবং কেন দেয়, শনাক্তকরণ বিক্রিয়া না, ফেলিং দ্রবণ সিলভার দ্রবণ কারা দেয়, এখান থেকে কিন্তু এই দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ফেনল শনাক্তকরণে কোনটা ব্যবহার করা হয়, বিভিন্ন পলিমার ও তাদের মনোমার, দেখবা যে বইয়ের শেষের দিকে লেখা আছে বিভিন্ন ধরনের পলিমার দেওয়া আছে, হ্যাঁ, এবং তাদের মনোমার উদাহরণটা ভালো করে দেখবা। এবার সব গুরুত্বপূর্ণ নামীয় বিক্রিয়াগুলোর মধ্যে কি কি আছে, ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া, তারপর ওজনীকরণ বিক্রিয়া, হ্যালোফর্ম বিক্রিয়া, এবং হচ্ছে এরপরে দেখো SN1 বিক্রিয়া। SN1 বিক্রিয়া কারা দেয়, এই যে SN1 বিক্রিয়া যে ক্রোমটা আছে না, কোন অ্যালডিহাইড দেয়, তো এইগুলা কিন্তু ভালো করে দেখবা, ঠিক আছে। SN1 এবং SN2 বিক্রিয়াটা খুবই গুরুত্বপূর্ণ, SN1 SN2 বিক্রিয়াটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এটা কারা দিবে, কোন অ্যালকোহল বা কোন অ্যালডিহাইড বেশি দিবে, সরি এটা হচ্ছে কি অ্যালকাইল হ্যালাইড দেয়, অ্যালকাইল হ্যালাইড, তো কোন অ্যালকাইল হ্যালাইডটা বেশি দিবে, তো এটা কিন্তু ক্রোম দেওয়া আছে, ঠিক আছে, 231 বা 231 কে 2 ডিগ্রি 3 ডিগ্রি 1 ডিগ্রি ভাবে, ঠিক আছে। এবার উডস বিক্রিয়া কারা দেয়, কিভাবে কি উৎপাদ তৈরি হয়, হফম্যান ক্ষুদ্রাসন বিক্রিয়া কারা দেয় এবং এখান থেকে কি উৎপন্ন হয়, গ্রিগনার্ড বিকারক কি, এটা গ্রিগনার্ড বিকারকটা কি, এটা তোমার লাগবে, ঠিক আছে, এর সংকেতটাও লাগবে, এর সংকেতটা লাগবে। এবার লুকাস বিকারক লাগবে, তারপর হচ্ছে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন, এই সকল নামীয় বিক্রিয়াগুলো তোমাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে। এবং কি কি দেখবা, বিক্রিয়া কারা দেয়, আমি যে বিক্রিয়াগুলোর নাম বললাম এখানে, তো এখান থেকে তুমি চারটার প্রশ্নের অ্যান্সার বার করবা, ঠিক আছে, খাতায় নোট ডাউন করবা। বিক্রিয়া কারা দেয়, বিক্রিয়ক উৎপাদ কি এবং কেন ব্যবহার করা হয়, বিশেষ প্রভাবক কি কি ব্যবহার করা হয়, অর্থাৎ কোনো বিশেষ প্রভাবক আছে কিনা এই বিক্রিয়াতে। জাস্ট এই চারটা প্রশ্নের উত্তর যদি তুমি খাতায় নোট ডাউন করতে পারো, ব্যাস তোমার নামীয় বিক্রিয়া থেকে এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে। তাহলে নামীয় বিক্রিয়া থেকে এই টাইপের প্রশ্নগুলো একটু ভালো করে দেখবা, ঠিক আছে। এরপরে দেখো আমাদের পরিমাণগত রসায়ন, পরিমাণগত রসায়ন আমাদের কি কি আসতে পারে? পরিমাণগত রসায়ন আমাদের প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থের উদাহরণ, এটা গুরুত্বপূর্ণ পড়বা, ঠিক আছে। বইয়ে দেওয়া আছে সুন্দর মতো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, এর মধ্যে কিছু জারক ও বিজারকের নাম দেওয়া আছে, ঠিক আছে। জারক এবং বিজারক, তোমাকে বলতে পারে যে প্রাইমারি জারক কোনটা, প্রাইমারি বিজারক কোনটা, ঠিক আছে। তাহলে প্রাইমারি জারক বা প্রাইমারি বিজারক বা সেকেন্ডারি জারক বা সেকেন্ডারি বিজারক দেখবা নামের পাশে লেখাই আছে, বইতে দেখবা, বই থেকে দেখবা, ঠিক আছে, বই থেকে এটা পড়বা। বিক্রিয়া থেকে উৎপাদের ভর, আয়তন, মোল সংখ্যা নির্ণয় সংক্রান্ত গাণিতিক সমস্যা, এখান থেকে তুমি গাণিতিক সমস্যা পাবা, ঠিক আছে। পরিমাণগত রসায়ন মানে কি, এখানে গাণিতিক সমস্যা, ঠিক আছে। পরিমাণগত রসায়ন মানে কি বলতো, গাণিতিক সমস্যা তোমার এখানে থাকবেই। তাহলে কি কি আসতে পারে আমাদের এখানে তোমার বিক্রিয়া দেওয়া থাকবে, যেমন দেখো এখানে বিক্রিয়া আমি দিয়ে রাখছি এক্সাম্পল, 75 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট এর তাপীয় বিযোজনে উৎপন্ন কার্বন ডাই অক্সাইডের ভর কত। তাহলে এই যে এরকম একটা বিক্রিয়া দেবে, ক্যালসিয়াম কার্বনেটকে ভাঙলে কি পাওয়া যাবে, তাই না? ক্যালসিয়াম কার্বনেট আমরা ক্যালসিয়াম অক্সাইড পাবো প্লাস কার্বন ডাইঅক্সাইড পাবো। তো এগুলো হিসাব করে দেন আমাকে কার্বন ডাইঅক্সাইডের ভরটা বের করতে হবে। তো এই টাইপের গাণিতিক সমস্যাগুলো অবশ্যই অবশ্যই বই থেকে উদাহরণে দেখবা, অনেক প্রশ্ন দেওয়া আছে। এছাড়া ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা ভালো করে দেখবা, ঠিক আছে। ভার্সিটি এই ইউনিটের যে কোশ্চেন ব্যাংক, এখানেও এই টাইপের প্রশ্নগুলো দেওয়া আছে। তো দুই তিনটা প্রশ্ন সলভ করলে তোমার বেসিক কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আসো আমরা এখান থেকে টাইট্রেশনের উপযুক্ত নির্দেশকের কোনটি, অর্থাৎ কোন বিক্রিয়াতে কোন টাইট্রেশন আমরা কোন ধরনের নির্দেশক নিব, দুর্বল অ্যাসিড, সবল ক্ষার কোন ধরনের নির্দেশক নিব, ঠিক আছে। এই টাইপের প্রশ্নগুলো ভালো করে দেখবা। এছাড়া নির্দেশকের বর্ণ পরিবর্তনের পিএইচ পরিসর, অর্থাৎ কোন পিএইচ এ কোন নির্দেশক পরিবর্তন হয়, ফেনফথ্যালিন পরিবর্তনের জন্য কত পিএইচ লাগবে, তাই না? তারপর হচ্ছে মিথাইল রেডের জন্য কত পিএইচ লাগবে, এই যে পরিসরের একটা চার্ট দেওয়া আছে, চার্টটা একটু দেখে নিবা। এবার আসো দ্রবণের ঘনমাত্রা নির্ণয়, ঘনমাত্রা নির্ণয় থেকে প্রশ্ন আসবে এবং বিশেষ করে যে এক্স পার্সেন্ট দেওয়া থাকলে এক্স পার্সেন্ট দ্রবণের ঘনমাত্রাটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমাকে বলবে যে এক্স পার্সেন্ট দ্রবণ, তোমাকে বলবে যে 10%, এই যে 10% সোডিয়াম হাইড্রোক্সাইড, দেখবে যে এই প্রশ্ন অনেকবার আসে, সোডিয়াম হাইড্রোক্সাইড এর ঘনমাত্রা কত, বা 5% বলবে যে 5% হাইড্রোক্লোরিক অ্যাসিড এর ঘনমাত্রা কত। তো এই পার্সেন্টেজ থেকে প্রশ্ন আসে বেশি, ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ বেশি। তাহলে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম বাইকার্বনেট, ঠিক আছে, তারপর দেখো sodium carbonate, hydrochloric acid, sulphuric acid, এই টাইপের প্রশ্নগুলো এদের তোমাকে অবশ্যই ভরটা, আণবিক ভরটা জানে রাখবা, তাহলে তোমার জন্য প্রশ্নগুলো করা ইজি। এই জন্য আমি আগে দিয়ে রাখলাম, কারণ তুমি যদি আগে থেকে আণবিক ভরগুলো জেনে থাকো তাহলে পরীক্ষার হলে তোমাকে ওই হিসাব করতে হবে না যে সোডিয়ামের এত 23, এটা একে যোগ করতে হবে না, তুমি আগে থেকে এটা মুখস্থ করে রাখবা, ঠিক আছে। আণবিক ভরগুলো আগে থেকেই মুখস্থ করে রাখবা। এবার আসো ঘনমাত্রা, এই ঘনমাত্রা তোমাকে দেওয়া আছে, বলবে দেখো 0.1 মোল, 0.1 মোল 0.1 মোলার সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরিতে কত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড লাগবে, এই যে ভর নির্ণয় সংক্রান্ত তোমাকে বলবে, ঠিক আছে। তোমাকে ঘনমাত্রা এস এর মান দেওয়া আছে, তোমাকে ডাব্লিউর মানটা বের করতে হবে। কোন সূত্র ব্যবহার করবা? এই সূত্র অ্যাপ্লাই করবা, S equal to 1000 W divide by M V. M হচ্ছে কি আণবিক ভর, ভি হচ্ছে এখানে আয়তন, আর ডাব্লিউটা হচ্ছে আমাদেরকে ভর, তোমাকে ভর বের করার প্রশ্ন কিন্তু দিবে। মিলিমোলার, তারপর ডেসিমোলার, তারপর কি বলতো সেন্টিমোলার। মিলি কি হবে 1000 ভাগের 1 ভাগ 0.01, ডেসিমোলার কি হবে 0.1, সেন্টিমোলার কি হবে 0.5, 0.5, 0.1, তারপরে দেখো 0.01, ঠিক আছে। তো এই যে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাকে দিবে। তাহলে লঘুকরণ সূত্র, যে প্রাথমিক অবস্থায় আয়তন ছিল এত, তারপর হচ্ছে তোমার মোলার ঘনমাত্রা ছিল এত, তাহলে আয়তন আমি বৃদ্ধি করলাম, V2-তে নিয়ে গেলাম, তাহলে এইবার আমাদের ঘনমাত্রা কত হবে, অথবা পরবর্তীতে ঘনমাত্রা S2 করতে হলে কতটুকু পানি যোগ করতে হবে। তো এই যে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু দিবে, ঠিক আছে। তাহলে কতটুকু পানি যোগ করতে হবে, V1 V2 minus V1, তাই না? তাহলে এক্সট্রা যতটুকু লাগবে ততটুকু পানি যোগান দিতে হবে। এই যে লঘুকরণ সূত্র থেকে আয়তন বা ঘনমাত্রা নির্ণয় প্রশ্ন দিতে পারে, ঠিক আছে। তারপর দেখো জারণ সংখ্যা, জারণ সংখ্যা মোস্ট ইম্পর্টেন্ট। জারণ সংখ্যা থেকে এই টাইপের প্রশ্ন তুমি পাবা, জারণ সংখ্যা থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এখান থেকে আসবেই, ঠিক আছে। জারক ও বিজারক কোনটি শনাক্তকরণ পাবা। জারণ সংখ্যা বিশেষ করে তোমাকে একটা যৌগ দিয়ে দিবে, বলবে যে এই যৌগে এই মৌলের জারণ সংখ্যাটা কত, ঠিক আছে। তারপর কোনটি জারণ বিজারণ বিক্রিয়া, এটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে। বলবে যে নিচের কোন অপশনটি বা নিচের কোন বিক্রিয়াটি জারণ বিক্রিয়া বা নিচের কোন অপশনটি বিজারণ বিক্রিয়া, এই টাইপের প্রশ্ন, ঠিক আছে। তারপর মিশ্রণের প্রকৃতি নির্ণয় সংক্রান্ত গাণিতিক সমস্যা, ঠিক আছে। মিশ্রণের প্রকৃতি নির্ণয় গাণিতিক সমস্যা, এইটা একটু দেখবা, গাণিতিক সমস্যা। তো এইগুলা মোটামুটি করলেই তোমার কিন্তু পরিমাণগত রসায়নটা কভার হয়ে যাবে, ঠিক আছে। আর তড়িৎ রসায়ন থেকে আমাদের বেশি প্রশ্ন আসে, মোটামুটি অল্প, তুমি এগুলা দেখলে হবে। দেখো দুর্বল ও সবল তড়িৎ বিশ্লেষণের উদাহরণ দেখবা, বিভিন্ন তড়িৎ দ্বারে প্রমাণ জারণ বিভব, এটা মুখস্থ মান, ঠিক আছে, এটা দেখবা। কোন আয়ন আগে চার্জ মুক্ত হবে, গুরুত্বপূর্ণ, কোন আয়ন আগে চার্জ মুক্ত হবে, তারপর কোন ধাতু বেশি সক্রিয়, এই দুইটা পার্ট কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এই দুইটা পার্ট গুরুত্বপূর্ণ, কোন আয়ন আগে চার্জ মুক্ত হবে, কোন ধাতু বেশি সক্রিয়। তারপর লবণ সেতুতে কি কি লবণ ব্যবহার করা হয় দেখবা, এখান থেকে প্রশ্ন আসে। ক্যাথোডে বা অ্যানোডে কি পরিমাণ ধাতু সঞ্চিত হয়, আমাদের সূত্র আছে না Q equal to NEF অথবা IT equal to NEF, এই সূত্র, অর্থাৎ কিউ সমান আমরা জানি কিউ সমানই IT, এই কিউ এর জায়গায় আমরা জাস্ট IT বসাই দিচ্ছি, ঠিক আছে। তাহলে এই সূত্র সংক্রান্ত তোমাদের কিন্তু প্রশ্ন দিবে, ঠিক আছে, ক্যাথোড বা অ্যানোডে কি পরিমাণ ধাতু সঞ্চিত হয়, এই টাইপের। এরপরে আসো দেখো এক ফ্যারাডে বিদ্যুৎ, এক ফ্যারাডে বিদ্যুৎ দ্বারা কোন ধাতুর আয়ন বেশি সঞ্চিত হবে, তোমাকে বলবে যে এক ফ্যারাড বিদ্যুৎ দিলে কোন ধাতুর আয়ন বেশি সঞ্চিত হবে, এই টাইপের প্রশ্ন দিবে। তো মনে রাখবা যার আয়ন কম, দেখো এখানে পটাশিয়াম আছে না, এর কটা +1, এর কি চার্জ 1 না, তাহলে যার চার্জ একটা, তাহলে একে আমি একটা ইলেকট্রন দিতে হবে, তাহলে একটা ইলেকট্রন দিতে হলে আমার কি এক ফ্যারাড বিদ্যুৎ লাগবে, এক মোল ইলেকট্রনের জন্য এক ফ্যারাড বিদ্যুৎ লাগবে। তোমাকে যদি বলতাম যে ক্যালসিয়াম 2+, তাহলে একে মুক্ত করার জন্য কি লাগবে বলতো, দুইটা আমার ইলেকট্রন লাগবে, বাট আমি তোমাকে বললাম যে এক ফেরাড দিলাম, তাহলে কে বেশি মুক্ত হবে, পটাশিয়াম না মুক্ত হয়ে গেল, কে আগে মুক্ত হয়ে গেল, পটাশিয়াম মুক্ত হয়ে যাচ্ছে না, তাহলে পটাশিয়াম কি বেশি সঞ্চিত হবে, ঠিক আছে। তাহলে আমাদের দেখো যদি বলে যে এক ফেরাড বিদ্যুৎ দিয়ে কি পটাশিয়াম আর ক্যালসিয়াম এদের মধ্যে কে আগে মুক্ত, কে বেশি সঞ্চিত হবে, যার চার্জ সংখ্যা কম, ঠিক আছে। তাহলে এই যে পটাশিয়াম K+ একটা দিলে এটাতে একটা ইলেকট্রন এসে মুক্ত হয়ে যাবে।
তারপর দেখো 1 ফ্যারাড ইকুয়াল টু কত? 96,500 কুলম্ব, এটা থেকে মাঝে মাঝে এমসিকিউতে দিতে পারে, ঠিক আছে। জারণ বিভব, জারণ বিজারণ বিভব, এই টাইপের কোষ, তোমাকে জারণ বিভবের মান দেওয়া থাকবে, বিজারণ বিভবের মান দেওয়া থাকবে, তোমাকে কোষের ইএমএফটা বের করতে হবে, ঠিক আছে। তো বিভিন্ন সেলের অ্যানোড ও ক্যাথোডে ব্যবহৃত তড়িৎদ্বার কোনটা, ঠিক আছে। বিভিন্ন সেল দেখবে আমাদের কোষ আছে না, অনেকগুলো কোষ, কোষে অ্যানোড এবং ক্যাথোডে কি কি তড়িৎদ্বার ব্যবহার করা হয়, এটা ভালো করে একটু রিডিং করে নিবা বই থেকে। তবে ব্রাইনের তড়িৎ বিশ্লেষণে কি পাওয়া যায়, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, এটা প্রায় সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু আসে থাকে। তো এই যে চ্যাপ্টারগুলো দেখলাম আমরা, এগুলো যদি ভালো করে দেখো, এই টপিকগুলো ভালো করে দেখলে মোটামুটি তোমাদের কিন্তু রসায়ন পার্টটা কিন্তু কভার হয়ে যাবে। তো এত এত বেশি পড়াম আছে, তোমাকে আমি পড়াটা সামারাইজ করে দিলাম। তো এই মুহূর্তে এসে তুমি যদি এই টপিকগুলো রিভিশন দাও বারবার, মূল বই থেকে একটু দেখো, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক থেকে দেখো, তাহলে কিন্তু তোমার কিন্তু রসায়নে কিন্তু একটা ভালো মার্ক তুমি তুলতে পারবা। এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন তুমি কমন পাবা, ম্যাক্সিমাম প্রশ্ন 100% কমন পাওয়ার গ্যারান্টি আসলে কেউ দিতে পারবে না। তো আমি বলতেছি এখান থেকে তুমি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবা ইনশাল্লাহ। তো এই টপিকগুলো একটু ভালো করে পড়বা, মূল বই, অনুশীলনী এবং ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক যদি কেউ কম্বাইন করে পড়তে পারে তার কিন্তু মানে খুব ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে, খুব ভালো একটা প্রিপারেশন তোমাদের হয়ে যাবে। তো আমাদের এই পিডিএফটা তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবা, তো যারা এখনো চ্যানেল যুক্ত হও না তারা যুক্ত হয়ে যাও, ওখানে পেয়ে যাবা, ঠিক আছে। আর ফাইনাল মডেল টেস্টের জন্য কিন্তু এক্সাম আছে, ভর্তি চলতেছে, তো যারা ভর্তি হও না এখনো ভর্তি হইতে পারো, ঠিক আছে। আল্লাহ হাফেজ।